হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সেই ব্যাপারটা হচ্ছে, তোমরা দেখেছো যে চীনার আজকের ভিডিও, যেটা আজকে আমার মেন আর কি টপিক, যে চীনা একটা ভিডিও দিয়েছে। চীনা বলেছিল যে অনেক কিছু ক্লিয়ার করার আছে, যেটা নিয়ে দুদিন থেকে সবাই আর কি বলছিল ওর comment বক্সে যে কেন কিছু বলছো না, কেন কিছু বলছো না। এবং আজকে ও বলেছে, মুখ খুলেছে এবং ও বলেছে যে চীনা কিন্তু মিউচুয়ালি একটা ডিভোর্স, আবার মিউচুয়ালি একটা ডিভোর্স চেয়েছে, যেখানে কোনো টাকা পয়সা নয়, শুধুমাত্র একটা ডিভোর্স চেয়েছে, যেখানে এসে যেন ননখোকা শুধু সইটা করে ডিভোর্সটা দিয়ে যায়, এটাই তার বক্তব্য ছিল। যেটা আগেও চীনা মিউচুয়ালি একটা ডিভোর্স নিতে চেয়েছিল। সেই ক্ষেত্রে চীনার ওপরে বেশ কিছু শর্ত আরোপ করা হয়েছিল, তিন তিনটে শর্ত। একটা হচ্ছে ওর নাম কি বলে, চীনা যাতে ওর বাচ্চার দাবি পুরোপুরি বাচ্চার ওপর থেকে সমস্ত দাবি তুলে নেয়, বাচ্চার সঙ্গে যেন ও কোনো রকম যোগাযোগ না রাখে। দুই হচ্ছে ওর যে পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিট যেটা রয়েছে বাচ্চার নামে, সেটা যেন ননখোকার হাতে তুলে দেয়। তিন হচ্ছে আমাদের জাস্টের নামে যে কেসটা করেছিল সেই কেসটাও যেন তুলে নেয়। তোমরা সবাই জানো সেটা নিয়ে অনেক জল ঘোলা টোলা হয়েছে। তারপরে এই তখন এইগুলোতে যখন শর্ত আরোপ করা হলো, চীনা রাজি হয়নি। তারপরে এতদিন ধরে অনেক রকম জল বয়ে গেছে, কিন্তু গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে। এখন এই কয়েকদিন আগে আমরা ননখোকার ভিডিওতে কি শুনলাম, যে ননখোকা এসে বলল, তার আগে তার লিগাল টিমের যিনি রয়েছেন তিনি বেশ মশলা টশলা মাখিয়ে বললেন কি না চীনা প্রচুর টাকা ডিমান্ড করেছে, চীনা প্রচুর টাকা ডিমান্ড করেছে। ননখোকা বলছে চীনা প্রচুর টাকা ডিমান্ড করেছে এবং সেই টাকা তো অত টাকা তো দূরস্থ, এক পয়সাও সে চীনাকে দেবে না। তার ওই সম্পত্তি যদি ওই টাকা দিতে যায় তাহলে তাকে সম্পত্তি বিক্রি করতে হবে। ওই সম্পত্তি হচ্ছে তার বাচ্চার একটা ভবিষ্যতের অ্যাসেট, যেটা পরবর্তীকালে বাচ্চার কোনো কাজে হয়তো ওরা ও লাগাবে, সেই জন্য সেই টাকা, সেই জন্য ও ওই ওই যে জায়গাটা রয়েছে ওই জায়গা জমি কোথাও কোনো কিছু বিক্রি বাট্টা করবে না, কাজেই চীনাকে ও এক পয়সাও দেবে না। আমরা কিন্তু অনেকেই সেই সময় বলেছিলাম যে চীনা কোনো, অনেকেই বলেছিল যে চীনা কোনো টাকা পয়সা চায়নি, যেটা আমরা সঞ্জয়দার ভিডিওতেও শুনেছিলাম যে চীনা কোনো টাকা পয়সা চায়নি, এটা সর্বৈব মিথ্যে কথা। এবং আমরা সেখানে একটা চিন্তাভাবনা, আমি চিন্তাভাবনা করে বলেছিলাম যে হতে পারে চীনা ডিভোর্সটা দিতে চাইছে না, কারণ চীনা যদি ডিভোর্স দিয়ে দেয় তাহলে ননখোকা ফ্রি বার হয়ে যাবে এবং সেই ক্ষেত্রে বাচ্চার ভবিষ্যৎটা অনিশ্চিত হয়ে যাবে। কারণ যেই মহিলার পাল্লায় এখন বর্তমানে ননখোকা পড়েছে আমাদের ঝিঙ্কু মামুনি, সে যে কতটা ডেঞ্জারাস এটা সবাই বুঝতে পারছে। এবং সেই চুঙ্গুলে পড়ে যাওয়ার পরে ওইটাকে পার্মানেন্টলি বাড়িতে নিয়ে আসার পরে, ওই ঝিঙ্কু মামুনিকে পার্মানেন্টলি বাড়িতে নিয়ে আসার পরে আইনতভাবে স্বীকৃতি দিয়ে নিয়ে আসার পরে এই বাচ্চাটার পরিস্থিতি কি হবে সেটা হয়তো চিন্তা ভাবনা করে চীনা ডিভোর্সটাকে আটকে রাখার জন্য বলেছে যে টাকা ক্লেম করেছে, আমরা যেটা ভেবেছি। কিন্তু এখন দেখলাম যে না, চীনা নিজে মুখে আজকে এসে বলছে আমি কোনো টাকা পয়সা চাইনি, ইভেন আমার যে পাঁচ লক্ষ টাকা আমার অ্যাকাউন্ট থেকে চুরি করেছে তারপরেও আমি কোনো স্টেপ নিইনি। দেখো, এই মেয়েটা যখন ওই বাড়িতে ছিল ওর অ্যাকাউন্টে জমানো এক লাখ সামথিং পঁচাত্তর হাজার টাকার হবে এই রকম টাকা ও যে ঘটে জমিয়েছিল, সেই টাকাটা বাড়ি করার সময় কিন্তু ও নিঃস্বার্থভাবে তুলে দিয়েছিল তার স্বামীর হাতে, যেখানে ও জানে যে ওর পছন্দে একটা টাইলস একটা ইট পর্যন্ত ওই বাড়িতে গাঁথা হবে না। তারপরেও কিন্তু দেখো, আমরা মেয়েরা কিন্তু সহজে সংসার ছাড়তে চাই না, এটা একদম বাস্তব সত্যি। কেউ যদি না মানে না মানুক, কিন্তু আমি বলবো কোনো মেয়ে কোনো মেয়ে এক চরিত্রহীন মেয়ে ছাড়া, যারা একাধিক পুরুষে আসক্ত সেই সব মহিলা ছাড়া কোনো মেয়ে স্বেচ্ছায় তার সংসার ছাড়তে চায় না। যেখানে তার সন্তান রয়েছে, তার স্বামী রয়েছে, তার গাড়ি বাড়ি বিশাল অবস্থা রয়েছে, সেইখানে কোনো মেয়ে স্বেচ্ছায় তার বাড়ির থেকে এইভাবে বেরিয়ে আসতে পারে না অনিশ্চিত একটা ভবিষ্যতের দিকে। যেদিনকে চীনা বেরিয়ে এসেছিল সেদিনকেই আমরা বুঝতে পেরেছিলাম ঘাপলাবাজি এখানে প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে। না হলে একটা মেয়ে এইভাবে এইভাবে তার কোনো ইনকাম নেই, তার মাথার ওপরে ছাদ দেওয়ার মতন কেউ নেই, তারপরেও সে তারপরেও সে বেরিয়ে আসতে পেরেছে, কারণ সে ওখানে আর সহ্য করার মতন পরিস্থিতিতে ছিল না। আজকে এই যে চীনা এসে সত্যিটা বলল, কয়েকদিন আগে বেচু এই কথাটা আমাদের ননখোকা বললো যে চীনা প্রচুর টাকা চেয়েছে, তাহলে ভাবুন কত বড় মিথ্যেবাদী এই ছেলেটি। এক নিজে পরকিয়া করছে, নিজে পুরো দমে পুরো দমে খুললাম খুললা এর সমস্ত কিছু চালাচ্ছে, সমস্ত আমোদ প্রমোদ আহ্লাদ সমস্ত কিছু চালাচ্ছে, আর ক্যামেরার সামনে এসে কি ভণ্ডামি করছে যে আমি আমার ধ্যান জ্ঞান হচ্ছে ছেলে, আমি ছেলে ছাড়া কিছু চিন্তা করি না, ছেলের সুখটাই হচ্ছে আমার কাছে প্রধান প্রায়োরিটি। আজকে এর মধ্যেও আবার কোথাও একটা বেড়াতে যাওয়ার প্ল্যান হচ্ছে, প্ল্যানিং প্লটিং চলছে, কেনাকাটা চলছে, মা ফেসিয়াল করতে মাকে নিয়ে যাওয়া হয়েছে, অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। অথচ দেখুন ডেসপারেটলি কিভাবে কয়দিন আগে চীনার নামে মিথ্যে কথা বললো বসে বসে, চীনা অনেক টাকা চেয়েছে। তার মানে এ এখন খুললাম খুললা যেহেতু সবকিছু করতে পারছে, এবং এরকম ভাবে এরকম সিচুয়েশনে থাকলে যখনই ও চীনাকে নিয়ে মুখ খুলতে পারবে, যখন তখন ও চীনাকে নিয়ে মুখ খুলতে পারবে, কারণ আইনত তার স্ত্রী হয়ে রইল চীনা। সেই জায়গায় চীনাকে ও যখন ইচ্ছা যেমন ইচ্ছা কন্টেন্ট করার জন্য যখনই ওর ভিউজ ডাউন হয়ে যাবে তখনই চীনার নামে একটা অ্যালিগেশন দিয়ে এসে বসে ক্যামেরা খুলে ও মুখ মুখ খুলে বলতে বসে যাবে। কারণ চীনা কোনো সময় কোনো সময় চীনা কিন্তু ওর জীবনে কি হচ্ছে কি হচ্ছে না কোনো কিছুই কিন্তু ব্যক্ত করে না, বলে না।
যার পুরো দমে সুবিধাটা, সুযোগটা এই নচ্ছারটা নিয়ে নিয়েছে, পুরো দমে নিয়ে নিয়েছে। কারণ চীনা যেহেতু কিছু বলে না, চীনা যেহেতু কিছু কোনো কিছু করে না, সেই কারণের জন্য যে দেখুন আমরা তো এতদিন ভাবছিলাম চীনা হয়তো সত্যিই টাকা তাহলে চেয়েছে, হয়তো ডিভোর্সটাকে আটকানোর জন্য চীনা টাকা চেয়েছে, কিন্তু অনেকেই বলেছে, অনেক ক্রিয়েটারই বলেছে যে না, চীনা কোনো টাকা পয়সা চায়নি, চীনা কোনো টাকা পয়সা চায়নি। কিন্তু এ ডেসপারেটলি কিন্তু ননখোকা বলেছে যে চীনা টাকা পয়সা চেয়েছে। আজকের ডেটে চীনা এসে মুখ খোলাতে জানা গেল সত্যিই চীনা টাকা পয়সা চায়নি। তাহলে এ যখন নিজে সংসার করবে না, ফেলা থুতু চাটবে না, সে অন্য মহিলার সঙ্গে রীতিমতন পরকীয়া করছে, তার সঙ্গে সমস্ত কিছু একেবারে ফুর্তি ফাত্তা সব কিছু চাটছে, সবাই সেটা পরিষ্কারভাবে ভিডিও ক্লিপিংস তুলে তুলে আজকের ডেটে পুরো প্রমাণ দিয়ে দিয়েছে। তাহলে এত কিছুর পরেও কেন চীনাকে ডিভোর্সটা দিচ্ছে না, কেন চীনার ডিভোর্সটাকে আটকে রেখেছে? তাহলে সেই ক্ষেত্রে হতে পারে দুটো কারণ। এক হচ্ছে চীনাকে যদি ডিভোর্স দিয়ে দেয় তাহলে চীনাকে নিয়ে কন্টেন্ট করে বেঁচে খাওয়া আর হবে না। যখন তখন ভিডিও ভিউজ ডাউন হয়ে গেলেই চীনার পিন্ডি চটকিয়ে চীনার ওপরে একটা মিথ্যা অ্যালিগেশন দিয়ে ভিডিও করে ভিউজ কামানো হবে না, এবং সেই সেই ব্যাপারটা নিয়ে আবার একটা লাইভ করে সেই লাইভেও একেবারে প্রচুর লোক হুমড়ি খেয়ে গিয়ে পড়ে ভিডিও দেখবে, লাইভ দেখবে, সেখানেও একটা ইনকাম হবে না। তাহলে দুদিকের ইনকাম বন্ধ হয়ে যাবে, এক ননখোকার ইনকাম, আরেকদিকে লাইভে যে ইনকামটা হচ্ছে সেই ইনকাম, তাহলে দুটো বন্ধ হয়ে যাবে। তাহলে সেই জায়গার জন্যই কি, এবং এটাও হতে পারে যে ননখোকাকে যদি চীনা ডিভোর্স দিয়ে দেয়, চীনা সেই ক্ষেত্রে চীনার যে ভিডিওগুলো ননখোকার মানে অ্যাকাউন্টের মানে চ্যানেলে রয়েছে সেই ভিডিওগুলোকে প্রাইভেট করতে বলতে পারে, সেই ক্ষেত্রে ননখোকার চ্যানেল পুরো ঢুস হয়ে যেতে পারে। তাই কারণের জন্যই চীনাকে যাতে বেঁচে খেতে পারে, চীনাকে মানে ওইভাবে ইউজ করতে পারে, সেই কারণের জন্যই ও এখনো পর্যন্ত চীনার নামে মিথ্যা অ্যালিগেশন একটার পর একটা একটার পর একটা দিয়ে গেছে। যেমন তোমরা দেখেছো এরও আগে আমাদের ওয়াইটি জাস্ট দিদি দিনের পর দিন গল্প রচনা করে করে চীনার নামে অ্যালিগেশনের পর অ্যালিগেশন দিয়েছে। কি চীনা তার বাচ্চাকে আনতে গিয়ে কুতকুল্লা গেছিল তার বাচ্চাকে আনতে, এবং সেখানে গিয়ে চীনা, চীনার দাদা, চীনার বাবা উদুম মার খেয়েছে, বেচুর বাবা একেবারে বাঁশঝাড় থেকে বাঁশ কেটে এনে জায়গা মতন গুতিয়ে দিয়েছে, চীনার গাল টাল ফাটিয়ে দিয়েছে, চুলের মুঠি টেনে, মানে একেবারে সেই লেভেলের সেই লেভেলের একটা গল্প বাঁধা হয়েছিল। তারও আগে বসিরহাট কোর্টে চীনা নাকি বাচ্চাকে নিয়ে যখন গেছিল এই ননখোকা, তখন চীনা নাকি বাচ্চা কিডন্যাপ করার জন্য লোক পাঠিয়েছিল, সেটাও আমরা শুনেছিলাম। তাহলে কি এই যে একটার পর একটা গল্প রচনা করে করে যে লাইভ হচ্ছে, যে চীনা বাচ্চা চুরির অ্যালিগেশন দিয়েছে, চীনা একাধিক কেস দিয়েছে, যেখানে আমরা ইকোট অ্যাপে কিন্তু একাধিক কেস দেখতে পাচ্ছি না, একাধিক কেস দেখতে পাচ্ছি না, অথচ বারবার লাইভে এসে বলা হচ্ছে একাধিক কেস চীনা দিয়েছে, একাধিক কেস চীনা দিয়েছে। এবং ইভেন আজকে চীনা এটাও বলেছে যদি মিউচুয়ালি ডিভোর্স তাকে দিয়ে দেওয়া হয় তাহলে ফোর নাইনটি এইট কেস যেটা করেছিল সেটাও সে তুলে নেবে। তারপরেও তার ডিভোর্সটা তাকে দেওয়া হচ্ছে না। এদিকে বোঝানো হচ্ছে চীনা ডিভোর্স চাইছে না, চীনা ডিভোর্স চাইছে না এবং আমার ডিভোর্সের কোনো দরকার নেই। কারণ ভাই কেউ যদি খুললাম খুললা ডিভোর্স ছাড়া সবকিছু করতে পারে এবং অপোজিটে ইনকামের জন্য বউকেও বেচতে পারে, তাহলে ভাই এতে সোনায় সোহাগা, এটা তো সোনায় সোহাগা। একজনকে মানে গাছেরও খাবো তলারও কুড়াবো, দুটোই আমি করতে পারছি। আমি যখন খুশি চীনাকেও ব্যবহার করতে পারছি, ব্যবহার করতে পারছি মিন্স চীনার ভাবমূর্তিটাকে একেবারে সোশ্যাল মিডিয়ায় দুমড়ে মুচড়ে পায়ের তলায় মিশিয়ে আমি ভিউজ কামাতে পারছি। অপোজিটে আমি যাকে নিয়ে পরকীয়া করছি তাকে নিয়েও আমি যখন তখন যেমন খুশি খুললাম খুললা, হ্যাঁ এখানে ওখানে যেতে পারছি এবং সেগুলো আমি ক্যামেরার সামনে একটু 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 করে মাঝখানে মাঝখানে একটুখানি প্রমাণ ছেড়ে যাচ্ছি এবং সেটা দেখে আমাকে নিয়ে কি হচ্ছে, আমাকে নিয়ে সেই জায়গায় কনস মানে একেবারে controversy হচ্ছে এবং controversy ক্রিয়েটাররা যখন এটা নিয়ে দেখাচ্ছে আমার চ্যানেলের ভিউজ বাড়ছে। তার মানে এই ছেলেটি পুরো ভিউজ ইনকামের জন্য আগেও চীনাকে বেছে খেয়েছে, আজকের ডেটেও চীনাকে ব্যবহার করছে এবং চীনার নামে মিথ্যার পর মিথ্যা, মিথ্যার পর মিথ্যা একটা একটা করে অ্যালিগেশন দিয়ে চীনার ভাবমূর্তি পুরোদমে নষ্ট করে চীনাকে ধ্বংসের পথে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আজকে চীনা যদি এসে না বলতো যে সে কোনো রকম ডিভোর্স চায়, ডিভোর্স সে চেয়েছে, মিউচুয়ালি ডিভোর্স চেয়েছে, কোনো টাকা পয়সা সে দাবি করেনি, জাস্ট এসে সই করে তার যেন ডিভোর্সটা তাকে করে তাকে মুক্তি দেওয়া হয়, এটাই সে বলেছিল। অথচ দেখুন কিভাবে মিথ্যার পর মিথ্যা, মিথ্যার পর মিথ্যা বলে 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 ভিউয়ার্সদের ভিউয়ার্সদেরকে বোকা বানানো হচ্ছে এবং বোকা বানিয়ে এখনো পর্যন্ত, আগে তো খেয়েছেই, এখনো পর্যন্ত চীনাকে বিক্রি করে কিভাবে খেয়ে যাচ্ছে, নিজে ফুর্তি করছে অথচ চীনাকে সবার কাছে চরিত্রহীন প্রমাণ করাচ্ছে, নিজের চরিত্রের একেবারে মানে চরিত্র ঘেটে ঘ করে ফেলেছে, ওদিকে চীনাকে সবার কাছে চরিত্রহীন প্রমাণ করে বেড়াচ্ছে, নিজে মানে লোভীর চরম লোভী, অথচ চীনাকে সবার কাছে প্রমাণ করছে ও লোভী, ও গয়না চুরি করে নিয়ে গেছে, ও টাকা চুরি করে নিয়ে গেছে, হ্যাঁ আবার এখন টাকা ক্লেম করছে। ভাবতে পারেন যে একটা মানুষ কত দূর অসভ্য হলে এই ধরনের মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে বলতে পারে। তার কোনো বিবেক বলে কোনো বস্তু জাগে না মনের মধ্যে, হ্যাঁ কোনো বিবেক জাগে না, সে কোনো ঈশ্বরকেও পর্যন্ত ভয় করে না, ঈশ্বরকেও পর্যন্ত ভয় করে না। একটার পর একটা মিথ্যে কথা একটা মেয়ের নামে বলে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, ভাবা যায়?
ভাবা যায়? আমার তো মনে হচ্ছে যে এই কারণগুলোর জন্যই আজকে চীনাকে ডিভোর্স দেওয়া হচ্ছে না। এক, চীনাকে ডিভোর্স দিলে ওর চ্যানেল পুরো ঢুস হয়ে যাবে, যখন তখন চীনাকে বিক্রি করে যখনই ভিউজ ডাউন হয়ে যাবে চীনাকে খোঁচা মেরে মন কি বাত বলে ভিউজ আর্নিং করতে পারবে না। এবং অপোজিটে হ্যাঁ একটা যে মানে বেশ মশলা টশলা মাখিয়ে একটা লাইভ হয় এই কেস সংক্রান্ত ব্যাপার নিয়ে, সেই লাইভটাও বন্ধ হয়ে যাবে, কারণ তখন আর মানুষ ইন্টারেস্ট দেখাবে না। যখনই এদের ডিভোর্সটা হয়ে যাবে তখনই ওই এদের কেস নিয়ে কি কে বললো তখন মানুষ আর সেটা নিয়ে শুনতেও যাবে না, দেখতেও যাবে না। তাহলে সেইখানেও একটা ভিউজের মানে ভিউজের একটা ব্যাপার আছে যে মানে যদি চীনা ডিভোর্সটা পেয়ে যায় তাহলে সেই জায়গায়ও ভিউজটা কমে যাবে, মানুষ ইন্টারেস্ট হারিয়ে ফেলবে। সেই কারণের জন্যই কি ব্যাপারটাকে এইভাবে ঝুলিয়ে রাখা হয়েছে? প্রশ্ন আমি করলাম, আমার মনে এই প্রশ্নগুলো এসছে, আমি বললাম, তোমরা আমার সঙ্গে সহমত কিনা অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। কালকে ওয়াইফাই রিচার্জ করেছি, যেই ছেলেটা নিয়ে আসে প্রতিবার আমি যার কাছে ওয়াইফাই রিচার্জ করতে দিই তাকে ফোনপেতে টাকা পাঠিয়ে দিই, টাকা পাঠিয়ে দিয়েছি, সে রিচার্জ করেনি। আজকে যে মালিক যার আর কি এইটা, তাকে ওয়াইফাইয়ের যে যে চালায় তাকে ফোন করলাম, সে বললো ওই ছেলেটা ছয় মাস আগে নাকি কাজ ছেড়ে দিয়েছে। অথচ আমি ছয় মাস থেকে এর কাছেই টাকা পেমেন্ট করি, যবের থেকে এই মানে এটা নিয়েছি তবে থেকে তার কাছেই টাকা পেমেন্ট করি, সেই এসে সমস্ত কিছুটা আমার মানে লাইন টাইন মানে ফোনপেতে টাকা পাঠানোর পরে সে ঠিকঠাক মানে দিয়ে দেয় লাইন। এই মাসে এরকম হয়েছে, এখন মালিক বলছে এই কর্মচারী আমার ছেড়ে দিয়েছে, আপনি ওনার কাছ থেকে টাকা নিয়ে এসে আমাকে দেওয়ার ব্যবস্থা করেন, তারপর আমি লাইন দেবো। এখন এই যে নেট নেট কার্ড ভরে মানে এমনি কার্ড যেটা রিচার্জ কার্ড যেটা ভরা থাকে সেগুলো ভরে আমি এই ভিডিও আপলোড করছি। কতটা কতক্ষণ আর কি টানতে পারবে আমি জানি না। এই হয়েছে গল্প। কালকে কি করব, কালকে এইটার কি পরিস্থিতি হবে তারপরে সেই বুঝে ভিডিও আসবে তোমাদের কাছে। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। মানে মানুষ এতটা অসৎ আজকের দিনে হয়ে গেছে, চতুর্দিকে অসৎ মানুষে পুরো ছেয়ে গেছে, চতুর্দিকে অসৎ মানুষের পুরো ছেয়ে গেছে, কাউকে তুমি বিশ্বাস করতে পারবে না, বুঝতে পেরেছো? এই হচ্ছে অবস্থা।